আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন একটি স্বরচিত কবিতা। কবিতার নাম যেমন ছিল তেমন। মেঘমল্লার তান ধরেছি ভিজুক মাটি জলে, পরে ধরব আশাবরী ভরবে ফলেও ফুলে। এত বর্ষা হয়ে গেল মানব জমির পর, শস্য বিমুখ শূন্য গোলা রইল শূন্য ঘর। কোটি বছর পার হলো যে নদীর ধারে বসে, তবু মানুষ হীনমন্য খাচ্ছে খরা চুষে। আজও মানুষ থাকলো আদিম আশার চোখে জল, দেখেই এক একাল মুখ ফিরালো চিত্তে বিহব্বল। যতই মানুষ মঙ্গলে যাক যাক না অন্য গ্রহে, আদিম সত্তা বেঁচে আছে আসরিক আগ্রহে। হীনবলদের ঘাড়ে চেপে ঘুমোয় বলবান, আদিমত্ব যেমন ছিল তেমনই বর্তমান। মেঘমল্লার তানে বলো কি হবে আর জলে, আশাবরীর নিরাশাটা আজও বুকে জ্বলে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।